খুবই সিম্পল প্রসেসে তৈরি এই খাবারটা এত অসাধারণ লাগে খেতে, যারা যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই খাবারটা মাংসর স্বাদকেও কিন্তু হার মানাবে। আমি শুধু মুখে বললেই বিশ্বাস করবেন না, যদি আপনারা খেয়ে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আপনারা দেখে হয়তো এখনও বুঝতে পারেননি যে এটা আসলে কি। এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত টাকি মাছের একটা ভর্তা, যেটা আমাদের এলাকায় প্রায় প্রতিটা ঘরে ঘরে মানুষ খেয়ে থাকে। বাড়িতে টাকি মাছ আনা হলেই আমি এই ভর্তাটা খাবই। এই ভর্তাটা আমার কাছে খুবই মজা লাগে। আর এই রান্নাটা কিভাবে করি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে টাকি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হালকা একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর এই তো এগুলোকে কাটা ছাড়িয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে কিন্তু অনেক কাটা থাকে। মাছের মাথার মধ্যে থেকে শুরু করে লেজ পর্যন্ত অনেক কাটা থাকে, তাই কাটাগুলোকে সম্পূর্ণ ভালোভাবে বেছে নিচ্ছি। এই টাকি মাছের ভর্তাটা বাবুর আব্বার খুবই পছন্দের একটা খাবার। সে আসলেই আমি চেষ্টা করি এই ভর্তাটা বানিয়ে দেওয়ার জন্য। তাই তাকে দিয়েই আমি এইবার টাকি মাছের কাঁটাগুলোকে বেছে নিয়েছি। খুব সুন্দর করে সে বেছে দিয়েছে মাছটাকে। বাছা শেষ হয়ে গেলে আমি রান্নার কাজে চলে এসেছি। আমি সুন্দর করে পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে 4-5টার মতো। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব, তেমন একটা ভাজার দরকার নেই, কারণ এখানে ভেজা ভেজা পেঁয়াজ থাকলেই খেতে মজা লাগবে। যে ভালোভাবে বাছা শেষ হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে এখানে সবগুলো মাছই দিয়ে দিচ্ছি। মাছগুলো আস্তে আস্তে একটুই দিয়ে দিয়েছি, কারণ এগুলো নাড়াচাড়া করলে এমনিতেই ঝুরি ঝুরি হয়ে যাবে। এই তো এখন ভালোভাবে উল্টে পাল্টে নিব, যদিও এটা কড়াইয়ের মধ্যে প্রথমে লেগে যাবে, কিন্তু চিন্তার কিছুই নেই, একটু পর আপনা আপনিই সবগুলো উঠে যাবে, কারণ একটু হালকা হালকা ফ্রাইটা বেশি হবে আর উঠে যাবে। এই তো আমি এখানে কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম অনেকগুলো। আমি পরবর্তীতে কাঁচামরিচ আরও ব্যবহার করেছিলাম, সেটা ভিডিও করতে আর পারি নাই। তো এই তো আমি অল্প অল্প করে ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু কালার আনার জন্য। এই তো মাছটাকে আমি ভালোভাবে অল্প অল্প জাল দিয়ে ভেজে নিচ্ছি। তেমন একটা মুচমুচেও করা যাবে না, আবার তেমন একটা ভেজা ভেজা থাকলেও ভালো লাগবে না। হালকা হালকা করে জাল দিয়ে ভাজতেছি। আর এই তো কড়াই লেগে থাকা সবগুলো মাছ এখন উঠে আসতেছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আমি তেমন একটা আর ভাজবো না। এখানে আমি সর্বশেষে এখন যোগ করে দিব লবণ। তো দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই লোভনীয় হচ্ছে খাবারটা। আর ভাত দিয়ে এটা খেতে খুবই মজা লাগে, ভাতের প্রতিটা লোকমায় লোকমায় মজা লাগে এই মাছ দিয়ে খাবার খেতে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। আপনারাও যদি চান এভাবে কিন্তু টাকি মাছের ভর্তা বানিয়ে খেতে পারেন। প্রায় সকলেই হয়তো এই টাকি মাছের ভর্তাটা খায়।
কিন্তু এইভাবে কে কে খায় হয়তো জানি না, এইভাবে বানিয়ে খেতে পারেন। এইভাবে বানিয়ে খেলে আরও বেশি মজা লাগে। অনেকেই আবার পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে ভালোভাবে হাতে ছেনে ভর্তা বানিয়ে খায়। তো আমার কাছে ওটার থেকে এটা খেতে বেশি মজা লাগে। তো এই তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।